মধ্যে পাওয়া যাবে। এই কোরআন শরীফটা আপনারা উপরে রেক্সিন লেদার করে দেওয়া আছে, ভিতরেও মক্কা শরীফের ডিজাইন করে দেওয়া আছে, উপরেও মক্কা শরীফের কভারের ডিজাইন।
ওকে ওকে ওকে। যারা একদমই সস্তায় ইসলামিক ধর্মীয় কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বাংলা বাজারে পাইকারি দোকানে, যেখান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ইসলামিক কিতাব আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এক দুই পিস খুচরা তো আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলের রেফারেন্স যদি কেউ দেন তাহলে অবশ্যই সেখানে 5% 10% আপনারা ডিসকাউন্ট পাবেন। সো বরাবরের মতো দোকানটিতে ইসলামিক কিতাব আপনাদের দেখাবো। তাদের কাছে কালার কোডেড কোরআন শরীফ, নুরানি কোরআন শরীফ এবং ছোট পকেট সাইজ কোরআন শরীফ এবং প্রায় 6টা থেকে 7টার মতো এরকম সাইজ রয়েছে কোরআন শরীফের কালেকশন রয়েছে। এছাড়াও মিশর, সৌদি আরবিয়া, পাকিস্তান, এছাড়াও ইরানি অনেক দামি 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 প্রিন্টের কোরআন শরীফ রয়েছে, তাদের কাছে কালেকশন রয়েছে। চলুন ভিডিওটি শুরু করছি।
মধ্যে সব থেকে বেশি চলতেছে আমাদের এটা হচ্ছে লন্ডন থেকে প্রকাশিত এই সহজ কোরআনটা।
হ্যাঁ, ওকে, একটু ভাই খুলে দেখান, একটু একটু খুলে দেখান।
এটা হচ্ছে সব থেকে পরিচিত এবং সহজ কোরআন। এটা একটু খুলে আমি দেখাচ্ছি, এখানে ধরে রেখে খুব কষ্ট হচ্ছে দেখাতে, তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মূলত কালার কোডেড করা, ঠিক আছে।
হুম হুম
পাতাগুলো হচ্ছে সম্পূর্ণ আর্ট পেপার, ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
হুম হুম।
আপনি একটু জুম করে দেখান, পাতাগুলো অনেক সুন্দর চমৎকার কোরআন শরীফটা।
ওকে
এটা 7টি কালারের মধ্যে পাওয়া যাবে। এই কোরআন শরীফটা আপনারা উপরে রেক্সিন লেদার করে দেওয়া আছে, ভিতরেও মক্কা শরীফের ডিজাইন করে দেওয়া আছে, উপরেও মক্কা শরীফের কভারের ডিজাইন করে দেওয়া আছে।
ওকে ওকে ওকে। হ্যাঁ
এটা অনেক মোটা এবং অনেক থিন চিকন একটা কোরআন শরীফ এবং ভেরি প্রিমিয়াম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা এতটাই প্রিমিয়াম যে আপনি হাতে নিলে মনে হবে যে এটা আসলে মেশিন দিয়ে তৈরি, মনে হবে মেশিন দিয়ে তৈরি।
হুম। ওকে।
এটার মধ্যে 7টা কালার আছে, যেমন এখানে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আরো এখানে কিছু কালার আছে দেখেন আমাদের এখানে।
হ্যাঁ, ওকে। এইখানেও কালার আর কি আছে আরো,
হ্যাঁ, এখানে 7টি কালার পাবেন আপনি।
বুঝতে পেরেছি।
এবং এরপরে যে কোরআন শরীফটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু বৈজ্ঞানিক, এটাও বৈজ্ঞানিক।
হ্যাঁ,
এটা হচ্ছে কারিয়ানা ফাউন্ডেশন থেকে কারিয়ানা কোরআন মাজিদ।
এইটা অনেক বেশি চলে এখন আর কি।
কোথায় সব থেকে বেশি চলতেছে এখন, কোথায় কত আছে ওইটা দেওয়া আছে এখানে।
হ্যাঁ
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনার, একটা হচ্ছে অর্থ সহ, একটা অর্থ ছাড়া।
হ্যাঁ, একটা অর্থ সহ,
এবং ভিতরে সবুজ করে দেওয়া হয়েছে যাতে করে মানুষ পড়তে দীর্ঘ সময় পড়তে যেন চোখের খারাপ না লাগে, এজন্য এটা সবুজ করে দেওয়া হয়েছে।
বুঝতে পেরেছি।
এবং এটার মধ্যে সব থেকে বিশেষত্ব হচ্ছে 12টা সাংকেতিক বর্ণ দেওয়া আছে মাত্র।
ওকে।
সেই 12টা সাংকেতিক বর্ণের মাধ্যমে পুরো কোরআন শরীফ আপনারা পড়তে পারবেন এবং খুবই সহজ করে দেওয়া আছে।
হ্যাঁ,
এই 12টা সাংকেতিক বর্ণ আপনি এদিকে আসেন, একটু সামনে দেখাই।
ওকে।
এই যে যেখানে এখানে বাতি আছে যেখানে গুণ্য হবে সেখানে, এক লেখা যেখানে এক আলিফ টান সেখানে, এরকম করে মাত্র 12টি বর্ণের মাধ্যমে পুরো কোরআন শরীফটি পাবেন অফসেট কাগজের। এটার দাম হচ্ছে, যেটা সহজ কোরআনের কথা বলেছিলাম আপনাদেরকে, এটার দাম হচ্ছে 1200 টাকা।
হুম হুম।
আর এটা হচ্ছে অর্থ ছাড়া যেটা, এটা 990 টাকা। আর অর্থ সহ যেটা, এটার সাথে আবার আপনার একটা গিলাপ পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে গিলাপ সহ পাবেন, ওটা হচ্ছে 1090 টাকা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা দাম বাড়তে পারে কমতে পারে। এর মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সেট পারা 30 খন্ডে 30 পারা কোরআন মাজিদ।
হুম। ওকে, সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে।
এই কোরআন মাজিদটা একটা লেদার ফিনিশিং করা ব্যাগ দেওয়া আছে।
হ্যাঁ,
ব্যাগটা খুব লং লাস্টিং একটা ব্যাগ, কিছুতেই নষ্ট হবে না।
ওকে
এবং এটার ভিতরে রেইনবো কালার করে দেওয়া আছে, 7টি কালারে অনেক সুন্দর চমৎকার এই কোরআন শরীফটি, 7টি কালার দেওয়া আছে এটার মধ্যে।
ওকে, হ্যাঁ, 60 টাকা। এটা কি বাংলা উচ্চারণ সহ ভাই?
প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বাংলা উচ্চারণ, অর্থ, শানে নজুল সবকিছু দেওয়া আছে।
অনেক অসাধারণ, অসাধারণ। হ্যাঁ,
এবং অসাধারণই সুন্দর কোরআন শরীফটি বিভিন্ন কালারে আপনারা পাবেন। যেমন এখানে একটা কালার দেখাইলাম, এই যে আরেকটা কালার এখানে দেখতেছেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, এরকম করে অনেকগুলো কালার দেওয়া আছে। এবং অর্থসহ ভিতরে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু জুম করে দেখান আপনি, কাগজটা অনেক সুন্দর, অর্থ উচ্চারণ সহ বড় বড় অক্ষরের। এটা 1000 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে,
এরপর আরেকটা কোরআন মাজিদ, শায়েখ আহমদুল্লাহ সাহেব এটা রেফার করছেন যে এটা মহিমান্বিত আল কোরআন, শব্দে শব্দে আল কোরআন।
হ্যাঁ
এটা একটু দেখান, এই কোরআনটাও আমাদের কাছে পাইকারিতে আপনারা পাবেন, 950 টাকা হচ্ছে খুচরা মূল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কোরআন শরীফ আছে।
হুম,
আপনাদের কাছে যে কোরআন শরীফ পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের এই নাম্বারে দিবেন।
হ্যাঁ, এটার প্রাইসটা কত বলছেন?
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এটার মধ্যে 4টা সাইজ পাওয়া যায়, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি।
হ্যাঁ, তারপর একটু সাইজগুলো বলে দেন, সুবিধা হবে।
সাইজগুলোর মধ্যে হচ্ছে 4 ইঞ্চি যেটা, এটা 350 টাকা।
হ্যাঁ
তারপর 8, তারপরে আছে 6 ইঞ্চি।
হ্যাঁ
6 ইঞ্চিটা যদি নেন তাহলে পড়বে 480 টাকা।
হ্যাঁ,
8 ইঞ্চি একটা আছে, ওইটা হচ্ছে 880 টাকা।
হুম,
আর আপনার সব থেকে বড় যেটা সেটা 1200 টাকা। দিল্লির কোরআন শরীফ কালার কোডেড করা, ভিতরেরটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো এরকমই হবে, অক্ষর বড় কিংবা ছোট।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটার মধ্যে বিভিন্ন রকমের আছে।
ওকে, সো এইগুলোই। আর আদার আরো কোনো কিতাব আছে?
এছাড়াও আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে, এগুলো দেখাতে দীর্ঘ সময় লাগবে। আপনাদের যেটা পছন্দ হবে আমাদেরকে জানালেই হবে।
হ্যাঁ, আর বাহিরের অনেক দামি দামি, যেটাকে আসলে সহজ বাংলায় বলে দামি দামি কোরআন শরীফের কালেকশন প্রত্যেকটা, যেমন ইরানি আছে, এরকম অনেক ধরনের কোরআন শরীফ, হ্যাঁ, সৌদিয়ান অরিজিনাল, মানে এইগুলো তো আপনাদের কাছে আছে, কন্ট্যাক্ট করলে দিতে পারবেন।
সৌদিয়ান অরিজিনাল সৌদিয়ান কোরআন মাজিদ, যত রেয়ার কোরআন শরীফ আছে সবগুলো আমাদের কাছ থেকে পাবেন।
মানে সো গাইস, এছাড়া অন্যান্য আরও অনেক বই এবং কিতাবের কালেকশন তাদের কাছে রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের বই এবং কিতাব দেখানো হলো না। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। সরাসরি আপনারা দোকানে এসে নিতে পারবেন, ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন। কুরিয়ারের কন্ডিশনে বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনারা বই নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।